চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। মাত্র বারো টাকা,
এটা আছে লোটো, এটা আছে পনেরো টাকা, এটা একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডজন, অনলি বিশ টাকা পিস,
পরে আছে সেন্টু গেঞ্জি আছে দশ টাকাতে শুরু, বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। দেখেন ভিউয়ার্স, মাত্র বিশ টাকা পিস, তিন থেকে পাঁচ বছর,
বিশ টাকা। আরেক টাকাতে শুরু, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা।
বিশ টাকা থেকে শুরু সুতি নিমা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায়, নূর মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি হুশিয়ারি কালেকশন দেখাচ্ছেন?
আমাদের হুঁশিয়ারি তো বিভিন্ন আইটেম, আমাদের আইটেম তো অভাব নাই, অনেক আইটেম আছে, কিন্তু আমাদের যে যে মানুষ টাকা বিভিন্ন রেটের আছে। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকাতে শুরু, ষাট টাকাতে শুরু, এটা ষাট টাকাতে শুরু, হ্যাঁ শুরু।
বিভিন্ন রেটের। আপনার এখানে সাত টাকা থেকে শুরু, প্যান সাত টাকা থেকে শুরু। আর আর কি প্যান কালেকশন দেখাচ্ছেন?
তারপরে আছে সেন্টু গেঞ্জি আছে দশ টাকাতে শুরু,
সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ শুরু।
দেখেন ভিউয়ার্স, সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু,
তারপরে আছে এই যে এই প্যান্ট, লেডিস বান্টেক প্যান্ট, এই প্যান্টটা মাত্র বারো টাকা,
প্যান্ট মাত্র বারো টাকা।
বারো টাকা,
দেখেন ভিউয়ার্স, বারো টাকায় অনেক সুন্দর প্যান্ট। তারপর
বারো টাকা। তারপরে আছে তেরো টাকা, আবার এটা আছে চোদ্দ টাকা।
এটা চোদ্দ টাকা,
জি। আবার এই যে আছে লোটো, এটা আছে পনেরো টাকা।
লোটো পনেরো টাকা।
জি, অনেক খুব সুন্দর,
দেখেন ভিউয়ার্স, লোটো প্যান্ট পনেরো টাকা। কালার আছে কয়টা ভাই?
ছয় সাতটা কালার থাকে।
ছয় সাতটা কালার।
হুম।
তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আছে এই যে কলস পেন, কলস পেন, জি, এটা বলে কলস, কলস পেন, এটা পড়বো ষোলো টাকা পিস।
কলস প্যান্ট। দেখেন ভিউয়ার্স, কলস প্যান্ট কত করে দিচ্ছেন? ষোলো টাকা পিস কলস প্যান্ট।
হুম জি।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আলামিন ভাই দেখাচ্ছে।
তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার পনেরো টাকা পিস, বিট পেন বলে, বিট পেন।
ভাই এই কালেকশনগুলি কোথায় থেকে করেন আপনারা?
ভাই আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা সরাসরি নিয়ে আসি,
নিজস্ব কারখানা থেকে তৈরি করেন,
হ্যাঁ এজন্যই সম্ভব হয় এটা পনেরো টাকা দেওয়া।
এই জন্যই সম্ভব পনেরো টাকায়।
জি।
তারপর ভাই কি দেখাইতেছেন?
তারপরে আছে এই যে মেগি হাতা গেঞ্জি,
মেগি হাতা গেঞ্জি কয় টাকা ভাই?
এটা একশো ষাট টাকা ডজন, তেরো তেরো টাকা, তেরো টাকা পড়ে সামথিং, তেরো টাকা।
একশো ষাট টাকা ডজন। পিস কত? তেরো টাকায়। দেখেন ভিউয়ার্স, তেরো টাকায় গেঞ্জি,
এই একটা আছে বাচ্চাদের গেঞ্জি, অনলি বিশ টাকা পিস।
অনলি বিশ টাকা পিস,
জি, বিশ টাকা পিস, বিশ টাকা পিস। এই যে কালারগুলা দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই একটা কালার,
মাত্র বিশ টাকায়। দেখেন ভিউয়ার্স,
কত সুন্দর গেঞ্জি। হ্যাঁ, এই
কয় বছরের বাচ্চাদের জন্য এটা?
এটা আপনার তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর, মাত্র বিশ টাকা পিস।
জি, বিশ টাকা পিস,
দেখেন ভিউয়ার্স, মাত্র বিশ টাকা পিস, তিন থেকে পাঁচ বছর,
বিশ টাকা। আরেক আরেকটা আছে আপনার এই যে এটা হচ্ছে আঠারো টাকা। এই গেঞ্জি আঠারো টাকা থেকে শুরু,
আঠারো টাকা থেকে শুরু। এটা বিক্রি করে খুচরা কত করে ভাই?
খুচরা একটা চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ।
হুম।
তারপর
তারপরে আছে এই যে আপনার এটা আছে, এটা হইব আপনার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
জি,
দেখেন ভিউয়ার্স, পঁচিশ টাকা পিস। এটা কয় বছরের বাচ্চাদের জন্য?
এটা পাঁচ সাত বছর,
পাঁচ সাত বছর, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। এরপরে আছে একটা আছে আপনার স্টিকার, এটা নিতে হলে আপনি এটা তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
হুম জি,
দেখেন ভিউয়ার্স, তিরিশ টাকা থেকে শুরু।
এটা তিরিশ টাকা থেকে শুরু, এটা সাত আট বছর।
এটা কয় বছরের বাচ্চা ভাই? সাত আট বছর। দেখেন ভিউয়ার্স,
এরপরে আছে আরেকটা আপনার, এটা বারো চোদ্দ বছরের, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। অনেক সুন্দর কালেকশন। কালার আছে তো ভাই, না?
জি, বারোটা বারোটা মালের মধ্যে মানে দশটা কালার হইব, আটটা দশটা হুম কালার, আট থেকে দশটা কালার।
কয়টা কালার হয়? দশটা আটটা এরকমের কালার। দেখেন ভিউয়ার্স, আট দশটা কালার। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আছে আপনার এই যে লেডিস ফ্রক, খুবই সুন্দর।
লেডিস ফ্রক, বাচ্চাদের ফ্রক।
জি,
বাচ্চাদের ফ্রক কয় টাকা করে দিচ্ছেন?
বাচ্চা ফ্রক তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
দেখেন ভিউয়ার্স, তিরিশ টাকা থেকে শুরু বাচ্চাদের ফ্রক। অনেক সুন্দর কালেকশন। দেখেন ভিউয়ার্স, পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে আরেকটা আছে আপনার এই সুতি নিমা, এই যে সুতি নিমা,
সুতি নিমা,
এটা বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা।
বিশ টাকা থেকে শুরু সুতি নিমা।
জি, বিশ টাকা আছে, আঠারো টাকা আছে, আঠারো, বিশ, পঁচিশ
নিমা
নিমা। তারপরে আছে এই যে মেয়েদের টাইস, এই যেগুলো আছে টাইস।
টাইস, কয় বছরের বাচ্চাদের জন্য?
জি, এটি আপনার ছয় সাত বছর থেকে মানে একবারে অ্যাডাল্ট পর্যন্ত। এর যে লোটো আছে এক্সট্রা,
লোটো এক্সট্রা,
হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজ, লোটো বড়টা, লোটো প্যান বড়টা।
এটা কত করে দিতেছেন?
এটা লোটো হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা ডজন।
তিনশো চল্লিশ টাকায় ডজন।
জি। তারপরে আছে এই যে লেস পেন।
দেখেন ভিউয়ার্স, লেস প্যান্ট।
জি। তারপরে এই যে আছে একটা বিড়াল, এই একটা আছে পকেট পেন।
Pocket pen.
জি, বাচ্চাদের পকেট পেন।
ভাই আপনাদের কাছ থেকে আমার ভিউয়ার্সরা কিভাবে সংগ্রহ করবে মাল?
আমাদের আমার আমাদের কাছ থেকে নিতে হইলে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে এবং কুরিয়ার কন্ডিশনও নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশনও পাঠাবেন,
হ্যাঁ জি, সেই ক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হইব, আর বাকি যদি আপনি দেখা যায় কন্ডিশনের মাধ্যমে।
বাকিটা কন্ডিশনের মাধ্যমে। তো ভিউয়ার্স এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটা ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আর ভাইয়ের ঠিকানাটা যদি আবার বলে দিতেন।
আমাদের ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া,
ভুলতা গাউসিয়া,
হ্যাঁ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ,
দোকান নাম্বার এক হাজার তিপ্পান্ন।
লোক এক হাজার তিপ্পান্ন।